হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বুধবার পালিত হচ্ছে মহালয়া, মহালয়ার সাথে রয়েছে অমাবস্যা, মহালয়ার দিন পালিত হচ্ছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ, যেটি অবশ্যই শ্রবণ করবেন যে কতক্ষণ থাকবে এই মহালয়ার দিনে এই সূর্যগ্রহণটি, কখন লাগবে, কখন শেষ হবে, এবং অবশ্যই জানবেন অমাবস্যা, মহালয়া এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণের দিনে কোন কাজটি করা মোটেও শুভ নয়, যে কাজটি করলে আপনার পরিবারে চরম দুর্ভিক্ষ নেমে আসতে পারে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করার চেষ্টা করবেন। এই মহালয়া, অমাবস্যা এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণ রয়েছে একই দিনে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই জানবেন এই একটি কাজ ভুল করেও আপনারা কিছুতেই করবেন না, যেগুলো করলে আপনার জীবনে চরম দুঃখ এবং পরিবারে সর্বদাই অশান্তি লেগেই থাকবে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ আজ রয়েছে 2 অক্টোবর বুধবার, যেদিন দেবী পক্ষের সূচনা হয়েছিল। নবরাত্রির পিতৃপক্ষের সময়কাল মহালয়া বলা হয়ে থাকে। তা অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করুন শুরু থেকে শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। 2 অক্টোবর 2024 বুধবার পালিত হচ্ছে মহালয়া। মহালয়ার সাথে সাথে পালিত হচ্ছে অমাবস্যা এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণ। যে কাজটি করলে আপনার পরিবারে সর্বদা অমঙ্গল এবং অশুভ শক্তির আগমন ঘটতে পারে আপনার পরিবারে। তাই অবশ্যই এই কয়েকটি কাজের মাধ্যমে সতর্ক থাকতে হবে। এই কাজটি আপনারা এই মহালয়া সূর্যগ্রহণ অমাবস্যা তিথিতে কিছুতেই করবেন না, তো অবশ্যই জানবেন, কারণ নবরাত্রি পিতৃপক্ষের সময়কালকে মহালয়া বলা হয়। এই মহালয়ার দিনটিতে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিল মা দেবী দুর্গা। এই সময় দেবী দুর্গার আগমনের জন্য পুজো দেন অধিকাংশে। অন্যদিকে এই দিনে পিতৃ পুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জল দিয়ে প্রণাম করে সংসারে সুখে থাকার প্রার্থনা করা হয়। তাই হিন্দু ধর্মে মহালয়ার বিশেষ তাৎপর্য রয়েছে। তবে বাঙালিদের কাছে এই মহালয়ার দিনটি শুভ বলে মনে করা হয় না। শাস্ত্র অনুযায়ী এই দিনটি পিতৃপক্ষের অবসান বলে মানা হয়। বাংলার মাটিতে যেভাবে দুর্গাপুজোর গুরুত্ব রয়েছে, ঠিক সেভাবে মহালয়ার গুরুত্ব রয়েছে। বাংলার সবাই মহালয়ার জন্য অপেক্ষা করেন, কারণ এখানে দেবী দুর্গাকে কন্যা রূপে মানা হয়। এই দিনে দেবী দুর্গার প্রতিমা আঁকা হয়, চোখ তৈরি করা হয় এবং প্রতিমা সহ মণ্ডপ সাজানো হয়। মহালয়ার দিন পিতৃপক্ষ শেষ হয়, এই দিন থেকে শুরু হয় দেবী পক্ষ। আর পিতৃপক্ষের মতে দেবী পক্ষ 15 দিনের, যার মধ্যে 10 দিন নবরাত্রি এবং দেবী পক্ষের 15তম দিন অর্থাৎ শারদ পূর্ণিমার লক্ষ্মী পুজোর মাধ্যমে শেষ হয়। পুরাণ মতে মহালয়ার দিন দেবী পার্বতী কৈলাস পর্বত থেকে বাপের বাড়ি আসার জন্য রওনা দেয়, তাই মহালয়ার দিন দেবীর অবর্থনায় পুজো করা হয়। নবরাত্রি থেকে দেবী ঘরে ঘরে প্রবেশ করে থাকেন। কিন্তু আপনারা যদি এই নবরাত্রি অর্থাৎ মহালয়ার দিন এবং অমাবস্যা এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণের দিন এই কাজ করে থাকলে আপনার ঘরে কখনোই দেবী প্রবেশ করবে না। দেবী যখন নবরাত্রির সময় মর্তে আসেন তখন তিনি অন্যরূপে বিরাজ করেন। কথিত আছে যে মহালয়ার দিন মহিষাসুর নামে অসুরকে বধ করার জন্য দেবী দুর্গাকে আহ্বান করা হয়েছিল। নবরাত্রির 9 দিন পার্বতী তার শক্তি ও 9টি রূপ নিয়ে তার মর্তে বাপের বাড়িতে আসেন, অর্থাৎ পৃথলোককে। দেবী তার সঙ্গী যোগিনীদের সঙ্গে আসেন। সঙ্গে থাকেন দুই কন্যা লক্ষ্মী ও সরস্বতী ও দুই পুত্র কার্তিক গণেশ। পৃথ্বী হলেন দেবী পার্বতীর মামা ও মাতা। নবরাত্রির 9 দিনে তার মাতৃগৃহে আসেন। মনে করা হয় পৃথিবীতে থাকাকালীন তিনি মানুষের দুঃখ কষ্ট দূর করেন এবং অসুরের মতো অশুভ যা শক্তি রয়েছে তা ধ্বংস করেন প্রত্যেক ভক্তদের বাড়ি থেকে। তা অবশ্যই প্রত্যেকটা শ্রবণ করবেন যে এই মহালয়া অমাবস্যা এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণের দিন কোন কাজটি করা মোটেও শুভ নয়। যেমনটা মাতা পার্বতী হিমালয়ের কন্যা, হিমালয় ছিলেন পৃথিবীর রাজা, আর সেই কারণে বাংলার মহালয়ার দিন দেবীকে কন্যারূপে ডেকে কন্যা পুজো ও ভোজের আয়োজন করা হয়। মাতা পার্বতী জগৎ পিতা ভোলেনাথের সঙ্গে বিবাহ হয়েছিল বলে তাকে জগৎ মাতা বলা হয়। তো অবশ্যই জানবেন এই জগৎ মাতা অর্থাৎ মহালয়ার দিন অমাবস্যা, অমাবস্যার দিন সূর্যগ্রহণ, এই তিনটি যোগ রয়েছে। তাই এই তিনটি যোগে এই কয়েকটি কাজ ভুল করেও করবেন না, যেটি করলে আপনার গৃহে কখনোই দেবী মা দুর্গা প্রবেশ করবে না। তাই অবশ্যই সতর্ক থাকবেন। তো অবশ্যই আজ 2 অক্টোবর বুধবার, আজ অবশ্যই মহালয়ার সাথে অমাবস্যা রয়েছে। অমাবস্যার সময়সূচি অবশ্যই একবার দেখে নেবেন আর অবশ্যই জানবেন এই অমাবস্যার দিন কোন কাজ করা মোটেও শুভ নয়। এই অমাবস্যা শুরু হচ্ছে মঙ্গলবার রাত্রি, অর্থাৎ 1 অক্টোবর রাত্রি 9টা 6 থেকে শুরু হয়েছে এবং বুধবার রাত্রি 11টা 7 মিনিটে শেষ হবে। অর্থাৎ অবশ্যই এই আজ রাত অর্থাৎ মহালয়ের রাতে ভুল করেও এই কয়েকটি কাজগুলো কখনোই করবেন না, যেগুলো আপনাদের সাথে তুলে ধরছি। অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। মনে রাখবেন, মহালয়া এবং অমাবস্যার রাতে ভুল করেও এই সময় কোনো মদ বা মাংস খাওয়াকে অশুভ বলে মনে করা হয়। বলা হয় যে অমাবস্যার সময় কোনো ধরনের আমিষ জাতীয় খাবার আপনার কুণ্ডলিতে নেতিবাচক প্রভাব বাড়ায়। এটি মাংস বা অ্যালকোহল সেবনকারী ব্যক্তির আর্থিক অবস্থার ক্ষতি করতে পারে। এই দিনে আমিষ জাতীয় খাবার গ্রহণ করা শনি দ্বারা সৃষ্টি দুর্ভাগ্যকে ডেকে আনা। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই অমাবস্যা এবং মহালয়ার দিন, যাতে কোনো ধরনের আমিষ খাবার না গ্রহণ করা হয় এবং অবশ্যই অ্যালকোহল থেকে দূরে থাকবেন আপনারা সকল ভক্তরা। অবশ্যই এটি খেলে আপনাদের বাড়িতে অবশ্যই অশুভ শক্তির আগমন হবে, তাই অবশ্যই সতর্ক থাকবে। এই অমাবস্যা এবং মহালয়ার দিন লোকদের তাদের নখ বা চুল কাটা এড়িয়ে চলতে হবে, কারণ তারা পিতৃদোষের ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়ায় থেকে ভুগতে পারে।
লোকদের তাদের চুল না ধোয়ার পরামর্শ দেওয়া রয়েছে, কারণ এটি তাদের জন্মপত্রিকায় অনেক সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই অমাবস্যায় এমন একটি দিন হিসেবে বিবেচিত হয় যে দিনটি পিতৃকে উৎসর্গ করা হয়। লোকেরা এই দিনে বিশেষভাবে শনিদেবের পুজো করা হয়। শাস্ত্র অনুসারে ঝাড়ু দেবী লক্ষ্মীর সাথে যুক্ত রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে অমাবস্যার দিনে একটি ঝাড়ু কেনা লক্ষ্মী দেবীকে ক্রুদ্ধ করা, যা অর্থের প্রবাহকে আরও বন্ধ করে দেয়। এটি নেতিবাচক শক্তিকে বাড়িকে পূর্ণ করে এবং স্বাস্থ্যের ব্যয় বৃদ্ধি করতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে প্রায়শ ঝাড়ু না কেনার পরামর্শ দেওয়া রয়েছে শাস্ত্রে। তাই অবশ্যই আপনারা মহালয়ার সাথে এই অমাবস্যার দিনে অবশ্যই ঝাড়ু কিনবেন না। মাথায় তেল লাগানো উচিত নয়। অমাবস্যার সময় মাথায় তেল দেওয়া উচিত নয়। এর পরিবর্তে তারা তেল দান করতে পারে, কারণ এটি উপকারী বলে প্রমাণিত রয়েছে। অবশ্যই মহালয়ার সাথে অমাবস্যার দিন অবশ্যই দান করা খুবই শুদ্ধ বলে মনে করা হয়। তাই কারণ তেল শনির সঙ্গে যুক্ত রয়েছে, কুণ্ডলী থেকে শনি দোষ দূর করতে সাহায্য করে। তাই অবশ্যই আপনারা কুণ্ডলী থেকে শনি দোষ দূর করতে চাইলে তেল দান করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, তেল ব্যবহার করবেন না। মহালয়ার সাথে অমাবস্যা পালিত হচ্ছে এবং মহালয়ার সাথে ভয়ঙ্কর সূর্যগ্রহণ পালিত হচ্ছে, যেটি 2 অক্টোবর বুধবার পালিত হচ্ছে। অবশ্যই সঠিক সময় দেখে নেবেন এবং অবশ্যই জানবেন এই মহালয়ার দিন, মহালয়ার সাথে এই সূর্যগ্রহণের দিন কোন কাজটি করা মোটেও শুভ নয়। অবশ্যই মহালয়ার দিন বলয় গ্রাস সূর্যগ্রহণ পালিত হচ্ছে। গ্রহণ আরম্ভ হবে রাত্রি 9টা 13 মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে 3 অক্টোবর ভোর 3টে 17 মিনিটে। তাই অবশ্যই আপনারা এই গ্রহণ চলাকালীন এই কাজগুলো মোটেও করবেন না, তা প্রথমে অবশ্যই জেনে নেবেন। সূর্যগ্রহণের দিন কোনো ধরনের শুভ কাজ করবেন না, কারণ সূর্যগ্রহণের সময় পৃথিবীকে অশুভ শক্তি গ্রাস করে, সেই কারণে এই সময় কোনো শুভ কাজ করতে নেই। দ্বিতীয়ত, সূর্যগ্রহণের সময় শুয়ে সুতো পরাতে নেই এবং সেলাইয়ের কাজ করতে নেই। এটি খুবই অশুভ বলে মনে করা হয়। এই সময় কিছু খাওয়া উচিত নয়, রান্না করা উচিত নয়। অবশ্যই সূর্যগ্রহণের সময় কোনো কিছু রান্না করবেন না। সূর্যগ্রহণের মধ্যে ভুলেও সবজি বা ফলের খোসা ছড়াবেন না বা কাটবেন না। এই বিষয়টি থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। সূর্যগ্রহণ চলার সময় বিশেষ করে গর্ভবতী মহিলারা ভুলেও ছুরি, কাঁচি, বাটি বা অন্য কোনো ধারালো জিনিস ব্যবহার করবেন না, এতে সন্তানের ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণের সময় কোথাও একবারে ঘোরা উচিত নয়, এইদিকে অবশ্যই বিশেষ করে নজরে রাখতে হবে। অবশ্যই এই সময় আপনারা বাড়ির ভেতরেই থাকবেন। যেহেতু ভারতে রাত্রিতে সূর্যগ্রহণ পালিত হচ্ছে, তাই অবশ্যই এটি অদৃশ্য গ্রহণ, তাই অবশ্যই আপনারা তবুও এই রাত্রিতে কোথাও যাত্রা বা ভ্রমণ করতে যাবেন না, তাই সতর্ক থাকবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই জানলেন অমাবস্যা এবং তার সাথে মহালয়া এবং সূর্যগ্রহণ এই একই দিনে পালিত হচ্ছে, তাই অবশ্যই ভুল করেও এই কয়েকটি কাজ অবশ্যই করবেন না, যেগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গা বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।